চইরা গেল উহুপার রে, আটারিয়া পে সোনা কবুতর রে, চইরা গেল উহুপার রে, আটারিয়া পে সোনা কবুতর রে, গুটুর গুটুর টুং গুটুর গুটুর টুং গুটুর গুটুর টুং গুটুর গুটুর। কোন মুভির সং? দালাল। হুম, অল the দালালস প্লিজ আপনারা সবাই প্রেজেন্ট থাকবেন। আজকে দালাল নিয়ে, দালাল শব্দটার উপরে একটা বিস্তারিতভাবে রচনা আমি লিখব, যেটা কিনা পনেরো নাম্বার। এবার পনেরোর মধ্যে আমি কত পেলাম সেটা কিন্তু মার্ক করে যেতে কেউ বলবে না। আমি কারোর মার্কিংয়ে কোনো রকম কোনো প্রবলেম, কোনো রকম কোনো অসন্তুষ্টি শো করব না, ঠিক আছে? যার যা মনে হবে সে সেইভাবে মার্ক দিয়ে আমাকে চলে যাবেন, ঠিক আছে? চলে যাবে। আমিও আপনি আপনি করে বলছি কেন, তোমরা আমার ঘরের লোক। আচ্ছা, আমি বুঝি পুরনো কিছু জিনিসকে ধরে রাখতে গেলে নতুন জিনিসকে নতুন জিনিসকে একটু হলেও তার কদর কমাতে হয়, এটা আমি বুঝি। কিন্তু এটা কারা করে জানো তো? যাদের সেলফ কনফিডেন্সের অভাব। হ্যাঁ, যাদের সেলফ কনফিডেন্সের অভাব থাকে তারাই নিজেদের কৃতকর্মের কৃতকর্মকে নিয়ে সন্দিহান থাকে বা সন্দিগ্ধ থাকে যে আমি যেটা করছি সেটা ঠিক করছি কি না, না না না, এটা করলে না আমার পুরনো জিনিসটা হাতছাড়া হয়ে যাবে, তার জন্য আমাকে কি করতে হবে, এটাকে একটু সাইড করে দিই, কারণ এ হচ্ছে ইজি টার্গেট। সেই ইজি টার্গেটটা কে জানো তো? আমি। আমি হলাম গিয়ে প্রত্যেকের ইজি টার্গেট। কারণ ইজি টার্গেট হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমি ইগনোর করি, আমি সবাইকে পাত্তা দিই না, আমি সবাইকে পাত্তা দিই না। এইবার এই পাত্তা না দেওয়ার কারণ হিসেবে যে যে নিজের মতন করে নিজেকে সন্তুষ্ট করে যে আমি তাদেরকে ভয় পাই। কেন? মানুষরূপী দানব তো নয় যে আমি তাদেরকে ভয় পাবো। মানুষরূপী নর্দমার কিছু কীট রয়েছে যাদেরকে কিনা আমি টোটালি ইগনোর করাটাই বেস্ট মনে করি। কারণ সবাইকেই যদি আমি সমানভাবে পাত্তা দিই তাহলে তো হয়েই গেল, তাই না? তো এইরকমই কিছু নোংরা মস্তিষ্কের মানুষ রয়েছে যারা কিনা দিন রাত চেষ্টা করে যাতে করে আমি অলওয়েজ একা থাকি, ডিপ্রেশনে ভুগি এবং আমাকে সবাই মিলে যাতে করে অ্যাটাক করতে পারে। এরকম কিছু বিকৃত মস্তিষ্কের নিকৃষ্ট মানুষ রয়েছে, মানুষরূপী নর্দমার কীট রয়েছে। এইবার আচ্ছা, আমি আজকে রিমকে নিয়ে দুটো কথা বলবো। রিমকে নিয়ে না, রিমকে দুটো কথা বলবো।
যেদিন থেকে নামটা দিয়েছি মন থেকে দিয়েছি এবং সব কিছু মনে থাকা সত্ত্বেও সব কিছুকে সাইড করে তারপরে দিয়েছি, ঠিক আছে? কিন্তু সবাই সব কিছুর মর্যাদা দিতে পারে বলে আমার মনে হয় না। কেন বলছি? এতদিন পরে যে কিনা অন্য অন্য অনেক লোক ইনসিকিউরিটি বশত ভাঙতে চেয়েছে ভাঙতে চেয়েছে এই আন্ডারস্ট্যান্ডিংটা ভাঙতে চেয়েছে, কিন্তু পারেনি। কিন্তু আমি কিন্তু প্রত্যেক দিন দেখছি যে ধীরে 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 কিন্তু রিম তার সেই পুরনো ফর্মে ফিরছে আমাকে সামনে রেখে, ঠিক আছে? এটা আমি সহ্য করতে করতে অভ্যস্ত বা ইগনোর করতে করতে অভ্যস্ত বলতে পারো। কিন্তু হ্যাঁ, একটা জায়গায় যে যেখানে কিনা নিজেকে পরিবর্তন করে নিয়েছি বলে তারপরে আবার পুনরায় সেই একই রিদমে ফিরে যাওয়ার চেষ্টা করা হচ্ছে দেখে আমার খুব হাসি পাচ্ছে, ভীষণ হাসি পাচ্ছে, ঠিক আছে? আমি কোনো রকমভাবে পুরনো কি জিনিস পুরনো জিনিস আমি টোটালি ইগনোর করছি। জাস্ট যেই বিষয়টাকে নিয়ে আমাকে এই দালাল শব্দের একেবারে নাম্বার ওয়ান শিখরে এই রিম রেখেছে, সেটা নিয়ে আমার অবশ্যই অবজেকশন আছে। আমি এখানে বুক ঠুকে বলতে পারি এখানে সব কটা দালাল। আমি যদি দালাল হই এখানে সব কটা দালাল। রিম, তুমিও তার বাইরে নও, তুমিও বড় মাপের দালাল, কিন্তু তুমিও বড় মাপের দালাল। সবসময় তুমি যেটা জানো, তুমি যেটা বুঝতে পারছো সেটাই ঠিক, এটা মনে করাটা ওভার কনফিডেন্সের ফল, ঠিক আছে? ওভার কনফিডেন্সের ফল। আমি সবসময় একটা কথা বলি যে আমি যেটা বলছি সেটাই কিন্তু সব শেষ নয়, আমার জানার বাইরেও কিন্তু জানা থাকতে পারে। আমি যেটা বলছি আমি জানি ঠিক, তারপরেও কিন্তু আমি এই কথাটা বলি, কারণ মানুষের যত মানুষ তত মত, তাই না? তো সেইখানে আমি যাদেরকে নিয়ে বলেছি তারা একদম সঠিক। কে বলল কে বলল মুখ থুবড়ে তো পড়লি, মুখ থুবড়ে তো পড়লি, দিনের পর দিন বলেছিস পারিবারিক কেচ্ছা বিক্রি করেনি, আর পাঁচটা মানুষের মতন নয়, মুখ থুবড়ে তো পড়লি, তারপরেও এত ওভার কনফিডেন্স আসে কোথার থেকে রে? কোথার থেকে আসে যে দালালের নাম্বার ওয়ান তকমাটা? এটা একবারও ভাববি না যে আমাকে দালাল বলাতে আমার খারাপ লেগেছে, তাহলে তো আমি প্রথম দিন থেকে শব্দটার বিরুদ্ধে যেতে পারতাম না। না, এই যে বলেছিস আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছি, একটা বোঝাপড়ায় এসেছি, তারপরে এরকম মোড় কাটা, এটা আমার পছন্দ হয়নি। দালাল শব্দটা আমার আপত্তি নেই, যেটা কিনা মানুষে ভুল ব্যাখ্যা করে সেটা নিয়ে আপত্তি তো থাকতেই পারে না। যেরকম কিনা ভাতার শব্দের অর্থে সমাস আমি বের করে বলেছিলাম যে এটার আসল মিনিং কি, সেটা নিয়ে কিমা দিদি আমাকে কম নোংরা ইঙ্গিত করেনি, আমার তাতে কিচ্ছু আসে যায়নি, কারণ আমি জানি আমি যেটা বলছি সেটা ঠিক। সেই কারণে কেউ আমাকে দালাল বলল আর আমার পেছনে তেল বেগুন আমি জ্বলে উঠলাম, সেরকম এত ঠুনকো নই আমি, তাহলে তো কবেই কত কিছু করে ফেলতে পারতাম। কিন্তু নিজেকে সেফ সাইডে রেখে অন্যকে দালাল বলা, এটা ছেলে মানুষই ছাড়া আর কিছু বলে আমার মনে হলো না, ঠিক আছে? তুই যদি দালাল নাই হবি তাহলে বেচুর, যাকে তোরা ভাই ডেকেছিলিস, বেচুর পুরনো ভিডিওগুলোর যে খামতি বা যেখানটায় কিনা বেচুর চরিত্র বোঝা গেছে, সেইগুলো কি করে ইগনোর করেছিলিস? কি করে ইগনোর করেছিলিস? পরবর্তীতে সেইখান থেকে অডিও ক্লিপ শুনে বুঝতে পারছিস হ্যাঁ এ তো ছিল, হাতের ছবি দেখে বলছিস হ্যাঁ এ তো ছিল, কেউ তো ছিল। কেন সেই সময়ে করতে পারিসনি? কারণ দালালের পট্টি পড়েছিলিস চোখে, অন্ধ হয়েছিলিস। একজনকে বলতে হবে, মিনাকে বলতে হবে, মিনাকে বলতে হবে তো বলতেই হবে। সেই কারণে বেচু যে দিনের পর দিন রাসলীলা ঘটিয়ে গেছে তার বাড়িতে, সেটা ইগনোর করেছিস বা দেখতেই চাসনি। কারণ আমি তো বলবো ইগনোর করেছিস বা দেখতেই চাসনি, কারণ সেই সময় সেই জিনিসগুলো আমরা কিন্তু বলেছি, আমি বলেছি, আরও কিছু কিছু ক্রিয়েটার বলেছে, সেই সময় তো তোর কানে যায়নি। তার কারণ তুইও দালালি করেছিস, একনিষ্ঠভাবে অন্ধভাবে দালালি করেছিস, বুঝতে পেরেছিস? আমি যেটা করেছি ভুল করেছি, একমাত্র মন্দিরার বেলায় ভুল করেছি, তারপরের থেকে কিন্তু আর ভুল করিনি। কেউ পরকীয়া করেছে তাকে সাপোর্ট করা মানেই আমি খারাপ হয়ে গেলাম, এত বড় ভুল ধারণা তোর মতন একটা এডুকেটেড পার্সনের কাছ থেকে তো আশা করা যায় না। এই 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 সময়ের একজন মহিলা হয়ে তোর কাছে তো তোর কাছ থেকে তো আশা করা যায় না এটা, যে একজন পরকীয়া করেছে তাকে সাপোর্ট করেছি মানেই আমি খারাপ, বা যে পরকীয়া করেছে সে খারাপ। এই ওভার কনফিডেন্স তোদের আসে কোথার থেকে বলতো? কোথার থেকে তোদের এই ওভার কনফিডেন্সটা আসে যে যেই মেয়েটা বা বউটা পরকীয়া করে বেরিয়ে গেছে সেই খারাপ, তারই চরিত্রের দোষ? কে বলেছে তোকে? তুই কি জানিস কত কিছু সহ্য করে গেছে? তুই বলতে পারবি? এবার আমি যদি বলি আমি বলতে পারবো, তুই বলবি তার প্রমাণ কি? এবার আমিও তোকে বলি ও যে ওখানে সুখে ছিল তার প্রমাণ কি? ভিডিও, ভিডিও একটা চব্বিশ ঘন্টার মধ্যে একটা কুড়ি মিনিটের ভিডিও আমরা নিজেদের ইচ্ছায় যতটুকু দেখাবো ততটুকু ছাড়ি, ততটুকুই ছাড়ি, তার বাইরে আমরা কিছু দেখাই না। এটা তুইও জানিস, এটা আমিও জানি, আমরা সবাই জানি। সুতরাং এই দালাল শব্দটা যে উচ্চারণ করছিস না, নিজের ক্ষেত্রেও হয়তো এক নম্বর হতে পারিসনি, হয়তো এক নম্বর হতে পারিসনি দালালের তকমায়, কিন্তু নিজেকেও দালাল বলবি। দালাল বলেই বেচুর প্রথম দিকের কীর্তিগুলো চোখে পড়েনি, চোখ চোখে ঠুলি পড়েছিল, বুঝতে পেরেছিস? তাই মুখ উঁচু করে দালাল বলে দিলাম আর খুব শান্তি পেয়ে গেলাম। কেন তাহলে কিমা দিদিকে বললি না কেন দালালের তকমায়? সে তো রীতিমতন দালালি নিয়েছে, ক্যাশ নিয়েছে, গিফট নিয়েছে। দালালের তকমা যদি অরিজিনালি কেউ দালাল হয়ে থাকে সেটা হচ্ছে কিমা দিদি। কেন বলতে পারলি না যে কিমা দিদি হচ্ছে নাম্বার ওয়ান দালাল? কেন বলতে পারলি না? জানিস না দালালির মানে কি? দালাল শব্দের মানে কি জানিস না? বলতে পারলি না কেন? বুক কাঁপলো না ঠোঁট কাঁপলো, কোনটা কাঁপলো? সুতরাং যেটা নিয়ে অনেস্টি বজায় রাখতে পারবি না সেটা নিয়ে আলোচনায় নামবি না, বুঝতে পেরেছিস? আন্ডারস্ট্যান্ডিং শব্দের বারোটা বাজিয়ে দিয়েছিস গতকালকে ওই শব্দটা উচ্চারণ করে। দালাল যদি আমি হয়ে থাকি একজনকে নিয়ে সাপোর্ট করে বলে, তাহলে তোরাও দালাল, তো প্রত্যেকে দালাল, প্রত্যেকে দালাল, বুঝতে পেরেছিস? এবার আসি যাদেরকে নিয়ে এত কনফিডেন্স দেখার সবসময়, হুম, তাদের পুরনো তাদের পুরনো দর্শকরা কোথায় গেল?
কোথায় গেল তাদের পুরনো দর্শকরা? তারা প্রতি পদে পদে কেন বলেছে যে তারা মিথ্যেবাদী, তারা মিথ্যেবাদী, তারা মিথ্যেবাদী? তারা ইচ অ্যান্ড এভরি পয়েন্ট নিয়ে মিথ্যে কথা বলেছে মানুষকে, মানুষের সিম্প্যাথি, মানুষ মানুষের ইমোশনস নিয়ে খেলেছে, সিম্প্যাথি কার্ড খেলেছে, ভিকটিম কার্ড খেলেছে, সব সময় একজনকে শিখণ্ডী করে তারপরে দর্শকদেরকে মোল্ড করেছে, নগদ টাকা নিয়েছে, গিফটস নিয়েছে। কেন? কেন যারা দিয়েছে তারপরে তারা মুখ ঘুরিয়ে নিয়েছে? কেন যারা নগদ অর্থ দিয়েছে তারা আইনের দ্বারস্থ হয়েছে? কিসের জন্য? তুই যেটা জানিস সেটা সর্বশেষ জানা নয়, এটা সবসময় মনে রাখবি। তাই বুক ঠুকে অন্য কারোর সম্পর্কে কিছু বলতে যাস না, কিছু বলতে যাস না। একবার মুখ থুবড়ে পড়েছিস, এরপরে আরো সময় আসছে মুখ থুবড়ে পড়ার। নিজের মুখের মধ্যে একটা হেলমেট পরে নিস, নতুবা মুখ পুরো থেতলেই যাবে বারবার মুখ থুবড়ে পড়তে পড়তে। কতখানি ভয়ঙ্কর আইডিয়া আছে তোর, কতখানি ভয়ঙ্কর তোর আইডিয়া আছে, তার তার জন্য তারা ভয়ঙ্কর, সেটার জন্য অন্য কাউকে দোষারোপ করতে যাস না বা তাদের দোষগুলোকে ঢেকে দিস না। আবার এটা বলবি এসে যে যখন যেটা দেখবো তখন সেটা বলবো, মানাচ্ছে না, জাস্ট মানাচ্ছে না, বুঝতে পেরেছিস? সুতরাং দালাল শব্দে আপত্তি নেই, কিন্তু দালালের তকমা থেকে নিজেকে তুই যে বাইরে রেখেছিস এখানে আমার আপত্তি, বুঝতে পেরেছিস? আর এই আন্ডারস্ট্যান্ডিং শব্দটা আর মুখে আনিস না। তুই যে পুরনো দিকে ফিরছিস পেছনের মানুষগুলোকে আবার সাথে পাওয়ার জন্য, সেটা বেশ ভালো মতন বুঝতে পারছি। খুলে খেল, যেরকম প্রথম দিকে ইগনোর করতাম সেরকম এখনও ইগনোর করব। যদি দেখি কিছু ভ্যালিড পয়েন্ট, ভদ্রতা যেটা বলেছি যে হ্যাঁ আন্ডারস্ট্যান্ডিং করেছি, একটা বোঝাপড়ায় নেমেছি, অসভ্যতা করব না, বিনা কারণে কাউকে কিছু বলবো না, সেটা বজায় রাখবো। দেখিস, জুবান দিয়েছি, কিন্তু তুই তোর জুবান রাখতে পারিসনি। কে বললো তোকে সু এক নম্বর দালাল? বিবেক বলে যদি কিছু থাকে বল, এক নম্বর দালাল যদি কেউ থেকে, এক নম্বর না, ওয়ান অ্যান্ড অনলি দালাল হচ্ছে কিমা, ওয়ান অ্যান্ড অনলি দালাল হচ্ছে কিমা। বুকের পাঠায় যদি দম থাকে বল, আর না তোমার মুখ বুজে রাখ, বুঝতে পেরেছিস? চলো হাঁটাও। মানুষের কাছ থেকে একটা সামান্যতম ভদ্রতা আশা করা যায় না। আগের দিন নাকের ফুটো নিয়ে বললি, হ্যাঁ অফকোর্স আমার নাকের ফুটো অনেক বড়, ভগবান দিয়েছে, ঠিক আছে, এটাও কিন্তু একটা বডি শেমিং, একটা বডি শেমিং করা। যাই হোক, ওটা আমি মজার ছলেই নিয়েছি, ওটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, আমার কোনো কিছু নিয়েই অ্যাকচুয়ালি আপত্তি নেই। কিন্তু নিজেকে ভালো বলে অন্যকে খারাপ বলা, এটা ভেরি ইজি, ভীষণ পরিমাণে ইজি, ঠিক আছে, যেটা কিনা প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিওতে এক একজন করে। এবার আসি ফোকলাকে নিয়ে। ফোকলা, আহারে ফোকলা, দুদিন ভিডিও করতে না করতেই তিন দিনের দিন এত খারাপ অবস্থা, ডাক্তার ডাকতে হয়েছে, ডাক্তারের কাছে যেতে পারেনি, ঠিক এরকমভাবে কথা বলছিল না ফোকলা? আমি একবার দেখে ফোকলাকে কিরকম নকল করছি দেখেছো? বাবা, সো মাচ ট্যালেন্টেড, আমি ভীষণ পরিমাণে ট্যালেন্টেড। মানে একবার দেখেই ফোকলার ভয়েস, কথা বলার টোনটা পর্যন্ত আমি নকল করতে পারছি। ফোকলা বলেছে আমি আজকে ভিডিও দিতে পারলাম না, আমি খুব অসুস্থ, এতটাই আমার আমি অসুস্থ যে আমাকে দেখার জন্য ডাক্তার বাড়িতে এসেছে। আমি আগামী এক সপ্তাহের মতন হয়তো ভিডিও দিতে পারবো না, কারণ আমি যেখানে কাজ করি সেটা মাসে পনেরো দিন কাজ করতে হয়, তারপরে ছুটি থাকে, পনেরো আঠারো দিন কাজ করতে হয়, তারপরে ছুটি থাকে, ঠিক আছে? আর এই কাজটা কিন্তু আজকে এখানে কালকে সেখানে এরকমভাবে পাঠাবে, এরকমভাবে কথা বলেছে না? হ্যাঁ, তো ফোকলার দুদিন ভিডিও করে, দুদিন ব্লগিং করে ফোকলার এমন শরীর খারাপ হয়েছে, ফোকলা একেবারে শয্যাশায়ী, ডাক্তার খোদ এসেছে। এ তো দেখছি মোমের পুতুল, এ তো মোমের পুতুল, কি কাজ করেছে আমরা তো নিজের চোখে দেখেছি। দুবার করে ওই দোকানে বসেছে, তাও টিনের শেডের গরমে বারবার ঘরে বসে এসে হাওয়া খাচ্ছে আর আমাদেরকে বলছে খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তারপরে ওই চাল নিয়ে এসেছে কয়েক কুইন্টাল, সেটাও বাইকে করে, এমন না যে ঘাড়ে করে বহন করে নিয়ে এসেছে, তাই না? তারপরে ডিনারে দেখলাম ওই এগ পকোড়া করলো। এই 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 তো করতে দেখেছি। আর মা মাসিকে দেখালো, মা মাসি অর্থাৎ মা জেঠি বৌদি এই সমস্ত মানুষদের ওদের ও দেখালো, দেখিয়ে দেখিয়ে তারপরে বক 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 করে কাটিয়ে দিল। এই করতে গিয়ে এত শরীর খারাপ হয়ে গেল যে দেখতে চলে এসেছে ডাক্তার, দেখতে চলে এসেছে বাড়িতে, ডাক্তারের কাছে যাওয়ার মতন পর্যন্ত সামর্থ্য নেই। অহরে, ডাক্তার যখন এসেছে তখন কেউ কাউকে তো বলতে পারতিস ফোকলা ভিডিও করে দেওয়ার জন্য, আমি বিশ্বাস করিনি, তুই মারাত্মক মিথ্যাবাদী, আমি তোকে বিশ্বাস করিনি, প্রেসক্রিপশন দেখাবি। যে কিনা এত মানে বড় রোগে আক্রান্ত হয়েছে, বড় রোগে অর্থাৎ এতটা হঠাৎ করে অসুস্থ হয়েছে, সরি সরি হঠাৎ করে এতটা অসুস্থ হয়েছে যার ডাক্তারের কাছে যাওয়ার ক্ষমতা নেই, সে তার তো মানে কি বলবো ঝট করে একটা ভালোই বড় রোগ হয়ে গেছে, তাই না? খানিকক্ষণের জন্য হয়তো ওই এক সপ্তাহ ভিডিও দেবে না বলেছে। তো এবার ডাক্তারবাবু নিশ্চয়ই প্রেসক্রিপশন দিয়েছে, হ্যাঁ, কি কি ওষুধ খেতে দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে নিশ্চয়ই, হ্যাঁ ইঞ্জেকশনও তো দিয়েছে। তো এবার সব কিছুতে ইঞ্জেকশন কম্পালসারি নয়, আমি জাস্ট কথার কথা বললাম, বুঝতে পেরেছো তো? তো সেই প্রেসক্রিপশনটা একটুখানি দেখাস তো, তোর কি শরীর খারাপ হয়েছে আমরা একটুখানি দেখবো, হ্যাঁ, ডেট অ্যান্ড টাইম দিয়ে, প্রেসক্রিপশনে কিন্তু ডেট অ্যান্ড টাইম থাকে, আমাদেরকে একটুখানি দেখাস তো কি শরীর খারাপ হয়েছে তোর। হ্যাঁ, একটা একজন কমেন্ট করেছে আমাকে যে ফোকলা যদি এরকম দানছত্র খুলতেই চায় সেটা ইউটিউব করে কেন, সেটা কেন নিজে ইনকাম করে নয়? আরে বুঝতে পারছো না, এটা হচ্ছে লুট করার একটা ক্লিন চিট। হুম, যে আমি এসেছি মানুষকে দান করতে, তোমরা আমাকে দাও। এটা তো মানে একেবারে পাতি মিথ্যে কথা বলে না, পাতি মিথ্যে কথা। তা ফোকলা সেই পাতি মিথ্যে কথা বলেছে যে আমি ইউটিউব থেকে যা ইনকাম করব তাই সবাইকে দিয়ে দেবো। ওর মানুষের সাহায্য করার ইচ্ছে হলে মানুষ ভিক্ষে করে তারপরে দেয়? মানুষ কি ভিক্ষে করে তারপরে দেয়? মানুষ নিজের সামর্থ্য অনুযায়ী নিজে গায়ে গতরে খেটে নিজের তারপরে সেই টাকা থেকে দান করে। ও বাবা, আমি একটা নোংরা কাজ করে আমার ফেসটা ভাইরাল হয়েছে, আমার ফেসটা ভাইরাল না, আমার ফেসটা কি বলে ওটাকে, ভ্যালু পেয়েছে, একটা ফেমাস হয়েছে, আমি সেখান থেকে সেটাকে সেটার মিস ইউজ করছি, মানে আমি মিথ্যে কথা বলছি। আমি মিথ্যে কথা বলে তারপরে আমি দর্শকদের কাছ থেকে টাকা নিয়ে সেটাকে কি করব বলছি, দান করব। মানে এর থেকে চরম মিথ্যেবাদী আর কে আছে ভাই? এর থেকে চরম মিথ্যেবাদী? শরীর খারাপ হয়েছে ওর নকশা, যত সব সব সময় নকশা। আসলে এটা আপডেট দিচ্ছে এইরকম করে, মনে হয় ফোনে যোগাযোগ বন্ধ, তো এবার ভাবছে আমি কি করে ফুসলাবো, কি করে বলে না ওটাকে মোল্ড করব, তার জন্য এই চ্যানেল খুলেছে। এই চ্যানেল খুলে ভিডিও করা শুরু করেছে। তাতে করে কি হবে, আর্নিংও হবে, তারপরে এর পাশাপাশি আমার আপডেট জায়গা মতন পৌঁছেও দিতে পারবো, এবার তাকে মোল্ডও করতে পারবো। এটাই হচ্ছে ওর মোটো, ওর চ্যানেল খোলার পেছনে এটাই হচ্ছে ওর লক্ষ্য, বুঝতে পেরেছো? মানে বলে না এক ঢিলে দুই পাখি মারা, ও হচ্ছে সেটাই চেষ্টা করছে। আচ্ছা, এবার আমাকে একজন কমেন্ট করেছে, তুমি যখন ফোকলা আর মিনার বিষয়টা পুরোপুরি জানতে এতদিন কেন চুপ ছিলে? শোনো, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, জানো তো এটা? ওরা যে বিয়ে করেছে না আমাকে জানিয়েছে যে ওরা বিয়ে করতে যাচ্ছে, বিয়ে করার পরেও আমাদের আমাকে জানায়নি। যখন বিষয়টা জানাজানি হয়ে গেল তখন তখন আমাকে বলেছিল, তখন আমাকে বলেছিল। এইবার এবার তোমরা বলতে পারো যে তখন আমি কেন বলিনি। শোনো, আমার কাছে কোনো প্রমাণ নেই, হ্যাঁ আমার কাছে কোনো প্রমাণ নেই। ইভেন যে প্রথম এই বিষয়টা নিয়ে বলেছিল আরশ, তার কাছেও কোনো প্রমাণ ছিল না। সে মুখে বলেছিল, সমস্ত জায়গার নাম বলেছিল, কোন মন্দির, সব কিছু বলেছিল, কিন্তু সেও কিন্তু কোনো প্রমাণ শো করতে পারেনি। এইবার আমার উপরে যে সব সব কটার খারাপ দৃষ্টি রয়েছে সেটা তো তোমরা সবাই জানো। যে আমাকে এই কমেন্টটা করেছো তোমার তো জানা উচিত, তোমার তো বোঝা উচিত যে প্রমাণ ছাড়া কোনো কথা আমি যদি বলি তাহলে আমার উপরেই খাড়াটা ঝুলবে আর আমার গলাতেই কোপটা পড়বে, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। তাহলে আমার কাছে কোনো প্রমাণ নেই, কেন আমি এই রিস্ক নেব অন্যের জন্য, কেন নেব? তারপরে সবচেয়ে, এটা তো সব সবচেয়ে বড় কথা যে আমার সেফটি। তারপরে এরা এরকম কাজ করেছে, এটা যদি আমি প্রুফ করতে না পারি, তারপরে আমার বলার জন্য আমার বিরুদ্ধে যদি ওরা কিছু করে দেয়, তা ওদের ওদের বিরুদ্ধে আমার কাছে কোনো প্রুফ নেই, তাহলে কি হবে? ফাঁসবো আমি। কেন ভাই, কেন? ওদের সম্পর্কে সত্যি কথা বলতে গিয়ে আমি কেন নিজেকে বিপদে ফেলবো?
তোমাদের কাছে যদি মনে হয় আমি লুকিয়েছি, তো হ্যাঁ লুকিয়েছি, সেটা আমি আমার কারণে লুকিয়েছি, আমি আমার নিজের সেফটির জন্য লুকিয়েছি। এবার রইল পরে মিনার বাপের বাড়ির লোক লোকদের আসল রূপের কথা, সেটা আমি তোমাদেরকে বারবার বলেছি যে আমি যখনই বলা শুরু করেছি তখনই কিন্তু একবার মিনা ফোন করে কান্নাকাটি করেছে যে দিভাই বলো না, এরপরে কিন্তু আমাকে এরা রাখবেই না, আমি কোথায় গিয়ে দাঁড়াবো। তারপরেও কি আমি বলতে পারি? তারপরেও কি আমি বলতে পারি? আমি যেটা করেছি আমার দিক থেকে আমি একদম ঠিক করেছি। যেগুলো ভিডিওতে দেখা গেছে সেগুলো নিয়ে প্রতিবাদ করেছি, প্রথম থেকে প্রতিবাদ করেছি মিনার ক্ষেত্রে। আমি ম্যান্ডির মতন ভুল সেকেন্ড টাইম আর করিনি, মিনার ক্ষেত্রে করিনি। সেই কারণে আমি বুক বাজিয়ে বলতে পারি যে যেখানে যেটা ভুল দেখেছি সেখানে সেটা বলেছি, এক্সেপ্ট ম্যান্ডি। হুম, তা এই এই যে আমি যে বিষয়গুলো বলিনি, বোঝাতে পেরেছি যে কেন বলিনি? আমার কাছে কোনো প্রুফ নেই, অথচ কাউকে জেল খাটানো যায় এইরকম একটা কথা বলে আমি নিজে জেল খেটে খাটতে যাব? হ্যাঁ, আমি নিজে জেল খাট খাটতে যাব? আশ্চর্য! যখন যেটা ভিডিওতে দেখা গেছে সেটা নিয়ে আমি প্রতিবাদ করিনি, আচ্ছাসে প্রতিবাদ করেছি, তারপরেই তো আমি শত্রু হয়ে গেলাম, তারপরপরই তো আমি শত্রু হয়ে গেলাম। মিনা শত্রু এখনো পর্যন্ত আমাকে মানে বলে আমার মনে হয় না, কিন্তু ওই যে রয়েছে না ফোকলাচণ্ডী, ও আমাকে শত্রু মনে করে। যখনই ওদের বিপক্ষে কিছু বলতাম, ভিডিওতে যেটা দেখা যেত তার বিপক্ষে যখনই বলতাম তখনই আমাকে ফোকলা ফোকলা হচ্ছে আমাকে শত্রু মনে করা শুরু করে দিত। বুঝতে পেরেছো? এই কারণের জন্য বলিনি, আমি আমার নিজের সেফটির দিক থেকে চুপ ছিলাম। আর হচ্ছে তোমার ওই মিনার কান্না দেখে আমি চুপ ছিলাম যে না থাক বাবা, আমার দরকার নেই, এটা তো আর ভিডিওতে দেখা যাচ্ছে না, তার জন্য বলছি না, তার জন্য বলিও নি। এইবার বর্তমানে তো ফোকলা সব কিছুই উগলে দিচ্ছে, সব কিছু উগলে দিচ্ছে, আরও উগলাবে, আরও যখন উগলাবে তখন আমি বলবো হ্যাঁ আমি জানতাম, কারণ এগুলো ভিডিওতে দেখা যায়নি। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা মেয়ে আমার কাছে কান্না করেছে, কান্নাকাটি করেছে, সেটা নিয়ে তো আমি বলতে পারি না। এই যে যেমন আজকে বলবো যে মিনার মা ওই যে ওই গানটাতে ভিডিও করেছে, ইনস্টাগ্রামে একটা গান বেরিয়েছে না, ওই যে কুত কুত কুত, হ্যাঁ এরকমভাবে মাইক্রোফোন ধরে পশ্চাৎ দেশ হিলাচ্ছে, হুম, আমি লিরিক্সটা বলতে পারছি না কিন্তু সুরটাই এটা, ওই ছাদে গিয়ে নাইটিটাকে পেছন থেকে টেনে নিয়ে তারপরে ওইভাবে নাচ করছে। নেহাতেই নির্লজ্জ না হলে পরে এরকম কাজ কেউ করতে পারে না। আর উনি যে কতটা, ওনারা সপরিবারে যে কতটা নির্লজ্জ প্রত্যেকে, সেটা কিন্তু আমি আজকের থেকে বলছি না, বহুদিন আগে থেকে বলছি। যেদিন থেকে লিপস্টিক লাগিয়ে তারপরে ওর মা ওইভাবে নটাঙ্কি করছিল সেই দিন থেকে আমি বলেছি। তার জন্য দালাল তকমাটা আদতে কাদের উপরে যায় সেটা আশা করছি আজকে বোঝাতে পেরেছি, যদি বুঝতে চায় তো। ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।
ভেবেছিলাম হয়তো একটা রেভলিউশনারি পরিবর্তন এসেছে ওয়াইটিতে, বাট না, আমি ভুল, আমি ভুল। কারণ এখানে ইনসিকিওর পার্সনে ভরা, ইনসিকিউরিটিতে ভরা এই ওয়াইটিটা। কেউ কারোর থেকে এগিয়ে গেল, কেউ কারোর, কেউ ভিউয়ার্সদের সন্তুষ্ট করতে পারছে, এটা আরেকজন সহ্য করতে পারছে না। আর সেটা জেনে শুনেও যে কিনা ভিউয়ার্সদের মন যায়, মন মন ছুতে পারছিল, সে আবার ঘুরে গেল, সে আবার ঘুরে গেল। আমি কিন্তু আমার স্বার্থে, আমার সুবিধার্থে বা আমি আমার জন্য কোনো সময় কারোর প্রশংসা করিনি। যখন যে প্রশংসা করার ডিজার্ভ করেছে, প্রশংসা শোনার ডিজার্ভ করেছে, তখন করেছি। সে আমার যত বড় ক্ষতি করুক না কেন আর যত খারাপ কথাই বলে থাকুক না কেন, কিন্তু এখন দেখছি মানুষ সেটা ডিজার্ভ করে না। ঠিক আছে, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যেরকমভাবে আমি এতদিন চলে এসেছি সেরকমভাবেই চলবো। হুম, ভেবে নেব এই যে এত মানে বলে না একটা সুস্থ যে একটা বলে না বাতাবরণ চলছিল, একটা সুস্থ যে বাতাবরণ চলছিল সেটা সম্পূর্ণটাই একটা স্বপ্ন ছিল, এটা ভেবে নেব। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।